ঘরে বসে ৫ মিনিটের মধ্যে রূপার নুপুর, রূপার ব্রেসলেট, রূপার চেইন আপনারা পরিষ্কার করে নিতে পারেন, সে আগের মতো করে নিতে পারেন। তো ঘরে উপকরণ দিয়েই ঘরে কাজ করা যায়। আমি হচ্ছে ফার্স্টে গরম পানি এখানে নিয়েছি বলক ওঠানো, তারপর হচ্ছে আমি হুইল পাউডার অ্যাড করেছি, তারপর হচ্ছে লবণ অ্যাড করেছি, কিছুটা পেস্ট অ্যাড করেছি, তারপর হচ্ছে ২ পিস লেবু অ্যাড করেছি। তো অ্যাড করার পর হচ্ছে বলক ওঠার পর আমি হচ্ছে ব্রেসলেটটা ছেড়ে দিয়েছি। এখানে ২ থেকে ১ মিনিটের মতো নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করার পর হচ্ছে নামিয়ে ফেলেছি। তো নামানোর পর হচ্ছে অনেকক্ষণ আমি ব্রেসলেটটাকে ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি। ঘষার পর হচ্ছে আমি আলাদাভাবে একটা বাটিতে আমি এখানে লবণ, পেস্ট, তারপর হচ্ছে লেবুর রস, হুইল পাউডার রেখেছিলাম, সেটা দিয়ে হচ্ছে আমি আবারও এটাকে ক্লিন করে নিচ্ছি ব্রাশ দিয়ে। তো ক্লিন করার পর হচ্ছে মানে দেখলাম অনেক পরিষ্কার হয়ে গেছে। আগে কালো ছিল, তারপর হচ্ছে একদম সাদা ফ্রেশ হয়ে গেছে, নতুনের মতো হয়ে গেছে। আমি তো দেখে অবাক, সাথে হচ্ছে আমার হাজব্যান্ড তো বিশ্বাসই করতেছে না যে এত সুন্দর পরিষ্কার হবে। তো তারপর আর কি পরিষ্কার করে নিলাম আমি। তো আমি বিশ্বাস করি নাই ফার্স্টে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে দোকান থেকে ১০০ টাকা দিয়ে এটাকে পরিষ্কার করে আনতে হবে, যেহেতু কালো হয়ে গেছে, অনেক দিন ইউজ করছে। তা আমার আম্মু শুনে বলতেছে যে অযথা দোকানে যাওয়ার দরকার কি, ঘরের উপকরণ দিয়ে ঘরেই বসে করা যায়। তো আমার আম্মু বললো আমাকে যে এটা এটা দিয়ে মানে এই উপকরণগুলো দিয়ে ট্রাই করে দেখতে পার। দেন হচ্ছে আমিও চেষ্টা করলাম, আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি হয় নাকি, হলে তো ভালোই, তাহলে কিছুদিন পর পরই পরিষ্কার করে দিতে পারবো। তারপর আমিও কি করলাম, পরিষ্কার করার জন্য প্রস্তুত হয়ে পড়লাম। আর পরিষ্কার করতে যেহেতু আমি সাকসেস হয়েছি, এত সুন্দর ব্রেসলেট, মানে এত কালো একটা ব্রেসলেট ছিল, একদম সুন্দর করে ফেলছি। তো আমার হাজব্যান্ড বলে যাই হোক অবশেষে হচ্ছে একটা ফল পাওয়া গেল, যেহেতু দোকানে আর যেতে হবে না, কিছুদিন পর পরই তুমি মানে ক্লিন করে দিবা ব্রেসলেটটা। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো পরিষ্কার তো করলামই অনেক কষ্ট করে, দোকানে গেলেও তো ১০০ টাকা ৫০ টাকা দিতে হতো। তো দুষ্টামি করার পর হচ্ছে আমার হাজব্যান্ড আমার হাতে দেখেন ৫০ টাকা ধরিয়ে দিল। কিন্তু ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যাই হোক ভিডিওটা শেয়ার করতে পারেন ভালো লাগলে।